আর তৃণমূলের কি অবস্থা, সেদিন দেখি চারটা চোর ঘুরে বেড়াচ্ছে রাত্রিবেলায় খালি গায়ে। আমি বলি, ঠান্ডার মধ্যে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছিস তোরা কারা রে ভাই? বলে চোর আমরা। তো বলছে কোথায় যাচ্ছি? বলে চুরি করতে। বলে ওপেনলি? বলে হ্যাঁ, তৃণমূলের রাজত্ব, চুরি করবো না কি করবো? তাহলে ঠান্ডার মধ্যে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছিস কেন, এত এনার্জি কোথায় পাস? তো বলছে আমাদের এনার্জি অভিষেক ব্যানার্জি। চোরেরা বলছে আমাদের এনার্জি, চোরেদের এনার্জি, চোরেদের এনার্জি, চোরেদের এনার্জি। গোটা রাজ্যটাকে চুরি করে শেষ করে দিল। এতদিন ইট, বালি, কয়লা, গরু, ছাগল কিচ্ছু বাকিনি, বাথরুম, পায়খানা। সেদিন রেকর্ড করেছে, খাদ্যমন্ত্রী ধরা পড়েছে জানেন তো, জ্যোতিপ্রিয় মল্লিক রেশন চুরি করেছে, আপনাদের রেশন। এক একটা জেলায় 2 লাখ 3 লাখ করে কার্ড বাতিল হয়ে গেছে আধারের সাথে যুক্ত করার পর। দেখা যাচ্ছে ওই মানুষটাই নাই, শুধু রেশন কার্ড ছিল তার। তাহলে তাদের মাল কেন্দ্র পাঠাতো, চাল পাঠাতো, গম পাঠাতো। 9 বছর ধরে কে খেলো? ভূতে খেলো। সেদিন রেকর্ড করেছে সেই মন্ত্রী, সেদিন রেকর্ড করেছে কি এরা সব চুরি করেছিল, নতুন চুরি করেছে, বলে বউ চুরি। কি চুরি? বউ চুরি। আমরা বলছি না, তৃণমূলের প্রাক্তন সাংসদ বলছে, বলে আমার বউকে নিয়ে ঘুরতে চলে গেছিল দার্জিলিং, আমাকে না নিয়ে। এই হচ্ছে নেতা এদের। নিজে বলছে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর যে আমার বউকে নিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক দার্জিলিং ঘুরতে চলে গেছিল আমাকে না বলে।